এবং আমাদের পক্ষ থেকে, আমার গ্রামবাসীর পক্ষ থেকে, মুন্ডা জাতির পক্ষ থেকে সবাইকে অনুরোধ করছি যাতে আমাদের এই কালচার, আমাদের এই পূজা পার্বণ আমাদের জাতির মধ্যে আরও উন্নতি লাভ করে। এটা সবাইকে অনুরোধ করব, এটা সবাই যাতে এই পূজা এবং আমাদের কালচার অনুষ্ঠান যাতে এগিয়ে নিয়ে যেতে পারি।
जोहार गे नितम बेटा बाकना जे चौक किशोर हातुरे नेता गरम बंगा तना को एना बो आयुमिया जे ओकन लका बंगा तना को।
जोहार गे अलिंग मा भवेश बाबू, अलिंग हातु दो चौकिशोर ले तिसिंग अले गोराम बंगा सेनतेदा इनाते अले बोंगा बुरु चिलका इना नातिन अलिंग मोबार काजी अलिंग।
अच्छा, नवा दो चिमिन ओड़ाᱜ ᱛᱮᱯᱮ ᱵᱚᱸᱜᱟᱱ ᱠᱟᱱᱟ?
नियाटा आबुआ उपुनिया सिरमा लेका सेनतेदा।
अच्छा, चिमिन ओड़ाᱜ मेना?
ओड़ा दो आपातत पঞ্চাশ ষাটটা एनकान ओड़ा मेना को आरकी।
बोंगा बोंगा दो ओका लेका होबा आपे दो?
আপাতত ওকা হুলাংতে আটে আকানা কো এন হুলাংতে মোটামুটি ওড়ে চেহারা গে সেনো তারা নে সিরমা হো আশা যেদালিং চেহারা গে সেনোয়া।
बोंगा रे चिना लगाव तना आपे?
हे बोंगा रे सिम साड़ी लगावा, पांठा लगावा, एबारे अले एंडे सिम साड़ी लगावा उपुनिया আর ময়গে পাঁঠা ते बोंगा सेनतेदा।
चिकन चिकन सिम को लगावा?
एंडे फुड़ी सिम लगावा, रंगिया सिम लगावा, बारो बुनिया और खुड़िया।
अच्छा, और पाठा दो?
पाठा दो मयगे एबारे ओका ओका जायगा करे माने हेंदेও লাগাওয়া, রাঙ্গিয়াও লাগাওয়া। এবারে ওকা জায়গা রে ধাড়িয়া কো বারিয়াও মিয়া কো আপিয়াও ধাড়িয়া কো এলে আলে ময়গে অমিয়ালে।
माने सिम दो ओका ओका नुमित रे बंगाय तना, ओका बंगा नुमित?
সিম মেনতে এনে দে ফুড়ি সিম আলে ধরম বঙ্গাকে, আর রাঙ্গিয়া সিম দো গরম বঙ্গাকে, আর বারো বনিয়া দো বাঘুত বঙ্গাকে, আর দো খড়িয়া দো দুয়া শাড়িতে।
आपे समाज रे की कोनो मूर्ति पूजा मेना कि बानो?
কাকে কাকে মূর্তি পূজা দো আলে দো হচ্ছে মানে আদিবাসী হড়, ঠিক না? আলে মানে হাড়াম বুড়ি কে বঙ্গায় আলে, হ্যাঁ, মূর্তি পূজা তো বাঙ্গ বানো।
नेन पूजा रे ताहले आपे सबन मुंडा के मेना पे?
হ্যাঁ হ্যাঁ, যত হড় মুড়া হড় মেনা কোয়া।
ओका पे बोंगा ची तना दिक्कत ते ची आपे सब
কাকে কাকে আবুয়া মুড়াতে বঙ্গা লেকা আবুয়া মুড়া মানমি মুড়াতে সেনা রে।
मार तबे जोहार गे, आलिंग दो অজিত বাবু, বীরগাম হড়, হাতু দো চৌকিশোর গ্রাম। তো আবু আবুয়া যাও রেগে হড় কো বঙ্গা তানা কো চিকাগে কালি উতু আনালে। তো নেসকান আবু বুন মানে মানে কোড়া হন কো হুড়ি যুক্তি কাতে বুন আবু বুন মানে চার বছর হইত তানা পূজা দো হইত তানা। তো আবু বঙ্গা বুরু বেশ গে ঠরক তানা, বেশ গে রাসকা তানা আবু আবু যত হড়গে। আর এনকা গে কাজি মুড়ি জাদালি ইয়া জায়গা।
নমস্কার, আমি বরুণ কুমার সিং, আর এটা হচ্ছে চককিশোর গ্রাম।
আমরা হচ্ছে মুন্ডা জাতিভুক্ত। তো আমাদের এই গ্রামে আগে আমাদের এই কালচার, আমাদের এই পূজা ছিল না। আমরা অ্যাকচুয়ালি যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এসটি সম্প্রদায়ের মানুষ, আমাদের যে আলাদা কালচার আছে, আলাদা পূজা আছে, আমাদের দেবদেবতা আছে, এটা আমাদের জানা ছিল না। তো আমাদের একটা সংগঠন আছে ভারত মুন্ডা সমাজ। সেই ভারত মুন্ডা সমাজের অনুপ্রেরণায় আমরা আমাদের নিজস্ব কালচার, নিজস্ব পূজা সমস্ত কিছু জানতে পেরেছি। তারপর থেকে আমরা এই পূজা করছি। যদিও আমরা এই চার বছর ধরে করছি, অনেকটাই আমরা পরপর ধীরে ধীরে আমাদের ভাষা, আমাদের নিজস্ব সংস্কৃতি যেটা মাদল ধামসা তালে তালে, সেটাকে আরও উন্নত করার জন্য আমরা একটা কম্পিটিশনও আয়োজন করেছি, যেটা হচ্ছে আমাদের সামনে তেরো তারিখ রয়েছে, যাতে আমাদের পূজা পার্বণের সঙ্গে সঙ্গে আমাদের সাংস্কৃতিক কালচারটাও এগিয়ে যায়। নমস্কার।